ওটা কি হয়েছে? আয় এবারে তুই চেয়ার পাছাই লাথি মারিয়া হেইয়ের পরে এখন আবার ওলা বিলের নেন ফোস ফোস করতে আছো, কি হয়েছে কি কদি?
সেতাইন না, আমার গায়ে রাখ।
হ্যাঁ রাখ তোর পা পাইন মেরে তোর রাখে। আয় তুই আমার চেয়ার পাছাই লাথি মারিয়া এইবার আবার তুই তুই কও আমার গায়ে রাখ, তোর যদি আমি দুটি খাড়া লাথি মারি তোর কোন ভাবে আইবে? এ হালার পালা কদি কি?
লাথি আমিও মারতে পারি। সে আর ফাঁসাইয়া
আচ্ছা কি লেগে রাখ তুই সেটা আমার একটু বুঝেই কবি তো।
আপনি এককাল মানিক জাতের মাথা খাইয়ে একটা মিথ্যে কথা কইবেন।
এটা আমি করতে পারবো না, হ্যাঁ সমস্যা হইবে না ক।
আর কি কই, আপনি একটা সত্য কথা কইবেন।
এটাও আমি করতে পারবো, কারণ আমি যদি মিথ্যে কথা কই এটাও সত্যের বাপ।
আমি জীবনে আপনার কোনো ক্ষতি করছি করতে পারবেন?
এটা আমি তো বিশ্রাই দেই না, তুই করতে পারো।
আমি আপনার কোনোদিন উপকার করছি করতে পারবেন?
এত করুই না, এটা আমি শিওর।
তাইলে কি আমি আপনার পাহা দান দাইছি?
কে তোরে কি আমি বদলা লইছি তুই আমার দান দাবি?
না।
এবারে তুই এত পেশাও কা, তোর কি হয়েছে তুই সেইটা আমার ক।
আপনার বাড়ি মেহমান এনে দাওয়াত খাওয়ার আপনি আমার দাওয়াত করেন না কা?
কে তোমারে আমি দাওয়াত করবো, তুমি কি আমার বাইরা পড়ুস তুমকা?
আমি আপনার বাইরে ভোজম কা? আমি এলাকার গণ্যমান্য হিসেবে আমি দাওয়াত পাই না?
তুমি এলাকার গণ্যমান্য, তাহলে ঘোড়ার লাগে যেগুলো ঘাস খায় এগুলো কি কি?
হাই কমে হা কমে হা।
হ্যাঁ চডানে যে ঘোড়ার লাগে ঘাস খায়।
আপনি কি লোকে কি মিলে জানান?
এবারে তোর কোনো কাম আছে? তোর কি হয়েছে কি তুই আমার খুললে ক।
আপনি শরীফ মার্কেট দিয়া মুরগা কিনছেন, আমি দেখছি না।
হ্যাঁ কিনছি, দেখছো
আপনি মুরগি কিনে লইয়ে যাই আপনার বাড়ি মেহমান খাওয়াইছেন, আমি বাজারের পাশে দাঁড়ান না। আপনি আমার কইতে আবার তোর ধরে ভাত আমার বাড়ি খাইছি,
কে আমার এত পাগড়ি দিয়ে আটকেছে কি তোরে আমার দাওয়াত দিয়া আমার বাসায় নিয়ে খাওয়ান লাগবে?
খাওয়ার লাগবে।
কে কোন রাবি দে তুমি আমার কোন কুটুম্ব যে তোমার আমার খাওয়ান লাগবে?
আমি আপনার কুটুম্বুড়া যারা আপনার বাড়ি মেহমান আইছে হ্যাঁ করে আপনি মনে করেন মুরগার রানটা দিতেন, দলি কলজিটা দিতেন, কালি কলজিটা দিতেন, গিলেটা দিতেন, থল্লু থল্লু গোস্ত খাওয়াইতেন। আপনি আবার দাওয়াত দিয়ে পাক চামড়া খাওয়াইতেন।
না তোমার হ্যাঁ খাওয়া লাগবে না, পাক চামড়া খাওয়ান না, মানু আছে আমার হাল ফুটতে বউ আছে, এ পাক চামড়া ভালো খায়,
তাহলে আর মানে কি খাইবি গু?
তুই ওই খা।
ওয়াক।
কাম নাই কাজ নাই, ফালটুমি করতে আইছে আমার দ্বারে। ওনারে আমার দাওয়াত করে খাওয়ান লাগবে, উনি একজন কড লিভার চালাইছে। সর সর।